নমস্কার, খানাকুল নিউজের সকল দর্শক বন্ধুকে শুভ স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ আপনারা জানেন স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে রাজ্য তথা দেশ জুড়েই পালিত হচ্ছে স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। আজ এই মুহূর্তে রয়েছে আমি তারাপীঠে, আর এই তারাপীঠ মন্দির চত্বরে কিন্তু উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। রাজ্য তথা দেশ জুড়ে বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছে। আজ যেহেতু 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস এবং আগামীকাল অর্থাৎ জন্মাষ্টমী এবং তার পরের দিন কিন্তু রবিবার, সেই উপলক্ষে টানা কিন্তু 3 দিন ছুটি রয়েছে। সেই উপলক্ষে রাজ্য তথা দেশ জুড়েই বিভিন্ন এলাকা থেকে তারা মায়ের ভক্তরা কিন্তু এখানে এসে আজ ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে পুজো দিচ্ছেন। এবং সেই মন্দির চত্বরের চিত্র ও কত বড় লাইন রয়েছে এবং রাস্তাঘাটে কেমন দর্শনার্থীদের ভিড় রয়েছে, সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন, সাথে থাকুন Khanakul News.
Smart plumber. এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers। এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio। এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।